Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ক্লাস টেন তোমাদের জন্য এবিটিএ মাধ্যমিকের ভূগোল বিষয়ের কয়েকটি পেজের সমাধান নিয়ে। তো কোন কোন পেজ আজকে সমাধান করব তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো, এতগুলো পেজ কিন্তু আমার সমাধান করা হয়ে গেছে। তোমরা যারা এখনও পর্যন্ত আগের পেজগুলোর সমাধান দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আগের এই যে সমাধান করা হয়ে গেছে এই পেজগুলো গিয়ে সেখান থেকে দেখে নেবে। আর আজকে যে পেজগুলো তোমাদের সমাধান করে দেখাবো সেটা হচ্ছে সাতশো সত্তর এবং সাতশো তিরানব্বই, এই দুটি পেজ কিন্তু আজকে সমাধান করে দেখাবো। প্রতিবারের মতো একই কথা বলবো যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে, আর যদি কিছু সমস্যা থাকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। বেশি কিছু কথা না বলে আমরা সাতশো সত্তর পাতা যেটা আছে সেটা আরম্ভ করি এবং তোমাদের দেখিয়ে নিই যে কী কী প্রশ্ন এখানে আছে। প্রথম প্রশ্ন দেখো, যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠে নিচু স্থান ভরাট হয়ে উঁচু হয় তাকে কি বলে? উত্তর লিখবে তোমরা আরোহণ। দু নম্বর, নদীর তলদেশের সঙ্গে নদীবাহিত শিলাখণ্ডের আঘাতকে কি বলা হয়? উত্তর লিখবে তোমরা অবঘর্ষক হয়। তিন নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর হলো, উত্তর করবে তোমরা এক্সোস্ফিয়ার। তারপরে কি আছে, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত? উত্তর লিখবে তোমরা চৌত্রিশ শতাংশ। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, কোন বায়ুর প্রভাবে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত হয়? খুবই সহজ, উত্তর লিখবে তোমরা পশ্চিমা বায়ুর প্রভাবে। আচ্ছা, শৈবাল সাগর দেখা যায় কোন মহাসাগরে? আটলান্টিক মহাসাগরে। কিন্তু এখানে অপশন কিন্তু দেখা দেওয়া আছে দক্ষিণ আটলান্টিক, উত্তর আটলান্টিক, তো ওখানে উত্তর করবে তোমরা উত্তর আটলান্টিক। পরের প্রশ্ন, কোন অবস্থায় পৃথিবী ও চাঁদের দূরত্ব সবচেয়ে কম হয়? উত্তর লিখবে তোমরা পেরিজি অবস্থায়। আচ্ছা, পরের প্রশ্ন, বায়ুতে উপস্থিত জীবাণু বর্জ্যের জৈব পদার্থের বিশ্লেষণ ঘটালে তাকে কি বলে? উত্তর হবে কম্পোস্টিং। আচ্ছা, পরের প্রশ্ন, কারেওয়া মৃত্তিকা দেখা যায় কোথায়? কাশ্মীর উপত্যকায়। তাহলে দেখতে পাচ্ছ প্রতিটা পেজে একই প্রশ্ন বারবার কিন্তু আসছে। তাই প্রশ্নগুলো তোমরা যদি এখন থেকে ভালো করে তৈরি করে নাও, দেখবে এখান থেকে অনেক প্রশ্ন ফাইনালে কমন পাবেই। আচ্ছা, পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম উপহ্রদ হলো? উত্তর করবে তোমরা চিল্কা। ভারতের ধান গবেষণাগারের প্রধান কেন্দ্রটি অবস্থিত কোথায়? কটক, অর্থাৎ উড়িষ্যার কটকে। পরের প্রশ্ন কি আছে, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে কোথায়? উত্তর করবে তোমরা দুর্গাপুরে। আচ্ছা, পরের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য বিহার। পরের প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নত রেখা অঙ্কন করা হয় কোন রং দিয়ে? উত্তর করবে তোমরা বাদামি। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, শুদ্ধ এবং অশুদ্ধ কি আছে? প্রথম প্রশ্ন দেওয়া আছে দেখো, গ্রীষ্মকালে হিমরেখার উচ্চতা বাড়ে এবং শীতকালে কমে, তো এটা করবে তোমরা শুদ্ধ। দু নম্বর, বালুকাময় মরুভূমিকে হামাদা বলে, এটা করবে তোমরা অশুদ্ধ, ঠিক আছে, বালুকাময় মরুভূমিকে বলা হয়ে থাকে আর্গ। আচ্ছা, পরের প্রশ্ন, আর এই হামাদা কাকে বলে না, শিলা শিলাময় মরুভূমিকে বলা হয়ে থাকে হামাদা। আচ্ছা, পরের প্রশ্ন, বায়ুর গতিবেগ নট এককে মাপা হয়, এটা কিন্তু হচ্ছে শুদ্ধ।
নবীন পলিযুক্ত অঞ্চল পাঞ্জাবে বেট নামে পরিচিত, এটাও করবে তোমরা শুদ্ধ। লোয়েস মৃত্তিকা রাজস্থানে দেখা যায়, এটা করবে তোমরা অশুদ্ধ। পরের প্রশ্ন, ফ্লোরাইড দূষণের কারণে ক্লোরোসিস রোগ হয়, এটা করবে শুদ্ধ। আন্তর্জাতিক সিরিজ মানচিত্রের আরএফ হলো one is to fifty thousand, এটা করবে তোমরা অশুদ্ধ। ঠিক আছে। আচ্ছা, এই সিরিজে মানচিত্রের আরএফ কত না one is to ten lakh, কেমন? অর্থাৎ এক সেমিতে দশ কিলোমিটার। পরের প্রশ্ন হচ্ছে দেখো কি না শূন্যস্থান পূরণ। জলপ্রপাত ক্রমশ নদীর ড্যাশের দিকে সরতে থাকে, নদীর কি হবে? উৎসের দিকে, উৎসের দিকে সরতে থাকে। শুষ্ক মরু অঞ্চলে লবণাক্ত হ্রদকে কি বলে? উত্তর লিখবে তোমরা প্লায়া, প্লায়া। নিম্নচাপ বিশিষ্ট কেন্দ্রমুখী বায়ুপ্রবাহ ড্যাশ নামে পরিচিত, কি পড়বে না ঘূর্ণবাত। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোন মহাসাগরে অবস্থিত? বুঝতেই পারছো কতবার কমন আসছে প্রশ্নটা। উত্তর হবে আটলান্টিক, আটলান্টিক মহাসাগরে। পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কি? উত্তর হবে দেখো আনাইমুদি, আনাইমুদি, আনাইমুদি দক্ষিণ ভারতের ও সেই সঙ্গে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। কোন গাছে রেশম কীট পালন করা হয়? উত্তর করবে তোমরা তুঁত গাছে। পরের প্রশ্ন কি না ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কোন শহরকে? উত্তর লিখবে তোমরা বেঙ্গালুরু। একটি বা দুটি শব্দ উত্তর দাও। বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে কি বলে? উত্তর লিখবে তোমরা ভ্যালি ট্রেন। ভয়জফলা একা লয় হস্যি টয়রফলা একা দন্তন, ভ্যালি ট্রেন। দু নম্বর প্রশ্ন, চীন সাগরে সৃষ্ট বিধ্বংসী ঘূর্ণিঝড় কি নামে পরিচিত? উত্তর লিখবে টাইফুন, টাইফুন। আচ্ছা, কোন তিথিতে ভরা কটাল হয়? উত্তর লিখবে অমাবস্যা, অমাবস্যা। একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো। উত্তর লিখবে তোমরা ইউরেনিয়াম, ইউরেনিয়াম। পরের প্রশ্ন, থর মরুভূমির চলমান বালিয়াড়ির নাম কি? ঠিক আছে, উত্তর লিখবে ধ্রিয়ান। এটাও অনেকবার প্রতিটা পেজেই এসছে। ভারতীয় অরণ্য গবেষণাগার প্রধান কেন্দ্রের নাম কি? এটাও দেখো বারবার আসছে, দেরাদুন। পরের প্রশ্ন, কোন শিল্পকে আধুনিক যান্ত্রিক সভ্যতা মেরুদণ্ড বলা হয়? এটাও কিন্তু এসছে, লৌহ ইস্পাত শিল্প, লৌহ ইস্পাত শিল্প। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি কোন রঙে দেখানো হয়? এটা করবে তোমরা লাল রঙে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, আচ্ছা, এবার দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো। আন্ধি আন্ধি করবে তোমরা ধুলিঝড়, পাঞ্জাব হরিয়ানা পাঞ্জাব হরিয়ানা করবে তোমরা গম বলয়, চিকমাগালুর কফি গবেষণাগার, শিলং বৃষ্টি অঞ্চল। এই গেল তোমাদের সাতশো সত্তর পেজ। এর পরের পেজ হচ্ছে দেখো সাতশো তিরানব্বই। সাতশো তিরানব্বই পেজের প্রথম প্রশ্ন, পলল শঙ্কু গঠিত হয় কোথায়? উত্তর লিখবে উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে। আচ্ছা, দু নম্বর প্রশ্ন দেখো কি আছে, মরু অঞ্চলে কম দৈর্ঘ্যে শুষ্ক নদীখাতকে কি বলে? উত্তর লিখবে ওয়াদি। আচ্ছা, তারপরে কি আছে প্রশ্ন, ওজোন স্তর দেখা যায় কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ারে। যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা মাপা হয় তাকে কি বলা হয়? উত্তর লিখবে তোমরা হাইগ্রোমিটার। আচ্ছা, এল নিনোর প্রভাব দেখা যায় কোথায়? এল নিনোর প্রভাব দেখা যায় উত্তর করবে প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, সংযোগ জোয়ার হয়, সংযোগ জোয়ার হয় কিসে? অমাবস্যাতে। সংযোগ মানে দেখো আগের দিন একটা ভিডিওতে আমি বলেছিলাম যে যে জোয়ারগুলো হয় তাদের দুটো অবস্থান থাকে, একটাকে বলা হয় থাকে প্রতিযোগ আর একটাকে বলা হয় থাকে সংযোগ। সংযোগ অবস্থান মানে কি, যেটা অমাবস্যাতে হচ্ছে সেটা হচ্ছে কি যে প্রথমে থাকে তোমার পৃথিবী, তারপরে চাঁদ, তারপরে হচ্ছে সূর্য। তা পৃথিবীর ওপরে একসঙ্গে সূর্য চাঁদ আকর্ষণ ক্ষমতাটা বেশি হয় বলে জোয়ারটা বেশি হয়, ওই জন্য অমাবস্যা তিথিতে কী হয় না ভরা জোয়ার হয়। পূর্ণিমা তিথিতেও ভরা জোয়ার হয়, কিন্তু পূর্ণিমাতে কেমন অবস্থান থাকে, অর্থাৎ মাঝখানে থাকে পৃথিবী, একদিকে থাকে চাঁদ এবং তার আর একদিকে বা অপর দিকে থাকে সূর্য। ওই জন্য পৃথিবীর ওপরে যে আকর্ষণটা ঠিক ততটা বেশি হয় না, ওই জন্য জোয়ারটা ঠিক অতটা প্রবল হয় না, কেমন? ওই জন্য পূর্ণিমাতে হয় প্রতিযোগ অবস্থান আর অমাবস্যাতে হয় সংযোগ অবস্থান। এটা কিন্তু একটু খেয়াল রেখো, কারণ পরীক্ষাতে এইভাবে শর্ট কোয়েশ্চেন চলে আসলে এটা মনে রাখলে উত্তর ভুল হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো কি বলেছে যে প্রদত্ত যে উৎস থেকে বর্জ্য আসে না, ঠিক আছে, এখানে উত্তর করবে তোমরা সৌর বিদ্যুৎ কেন্দ্র। পরের প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয় কত? উনিশশো তেপান্ন সালে। পরের প্রশ্ন কি আছে, ভারতের মরুভূমি গবেষণা কেন্দ্র রয়েছে কোন শহরে? ঠিক আছে, উত্তর করবে তোমরা যোধপুর। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, পশ্চিমঘাট পর্বত ও নীলগিরির মাঝে রয়েছে কোন গ্যাপ? উত্তর হবে পলঘাট গ্যাপ। পরের প্রশ্ন, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো, উত্তর করবে তোমরা ফালি চাষ। পরের প্রশ্ন, ভারতে কফি উৎপাদনে প্রথম স্থান অধিকারী রাজ্য হচ্ছে কোনটি? উত্তর করবে তোমরা কর্ণাটক। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারতের রুড় বলা হয় কাকে? উত্তর করবে তোমরা দুর্গাপুরকে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে না, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র ভারতে তৈরি করে যে সংস্থা, ঠিক আছে, সেটাকে উত্তর করবে তোমরা ছয়, অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। শুদ্ধ অশুদ্ধ, প্রথম প্রশ্ন আছে শিলাময় মরুভূমি হলো হামাদা, তো এখানে তোমরা উত্তর করবে শুদ্ধ। আচ্ছা, দু নাম্বার, হ্যারিকেন এক ধরনের সামুদ্রিক ঘূর্ণিঝড়, তো এটা করবে তোমরা শুদ্ধ। শৈবাল সাগর স্রোতবিহীন, এটাও করবে তোমরা শুদ্ধ। সকল বর্জ্যই পরিবেশ দূষণ ঘটায় না, ঠিক আছে, এটা করবে তোমরা শুদ্ধ। পরের প্রশ্ন কি আছে, দুন হলো উত্তরাখণ্ডের এক প্রকার হ্রদ, এটা করবে তোমরা অশুদ্ধ, কারণ দুন হলো উপত্যকা। ঠিক আছে, আচ্ছা, পরের প্রশ্ন, সারা ভারত জুড়ে রবি ফসলের চাষ হয়, এটা করবে তোমরা শুদ্ধ।
পরের প্রশ্ন, সার্ভে অফ ইন্ডিয়া সদর দপ্তর দেরাদুনে, এটা করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, এবার দেখো শূন্যস্থান পূরণ কি আছে। অবরোহণ প্রক্রিয়া ড্যাশ প্রক্রিয়া নামে পরিচিত, কেমন? তাহলে অবরোহণ মানে হচ্ছে কি ক্ষয় প্রক্রিয়া বা ক্ষয় কাজ, বা কোনো উঁচু স্থান যখন ক্ষয়ের ফলে নিচু হয়ে যায় সেটাকে বলা হয় অবরোহণ। তাহলে অবরোহণ প্রক্রিয়া লিখবে ক্ষয় সাধন প্রক্রিয়া, ক্ষয় সাধন। আচ্ছা, পরের প্রশ্ন, ড্যাশ স্তরটি হলো ক্ষুব্ধমণ্ডল, কোন স্তর? ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার স্তর হলো ক্ষুব্ধমণ্ডল। পরের প্রশ্ন, পৃথিবী চাঁদের মধ্যবর্তী সবচেয়ে কম দূরত্বকে কি বলে? উত্তর লিখবে তোমরা পেরিজি, কারণ বেশি যে দূরত্ব সেটাকে বলা হয় অ্যাপোজি। আচ্ছা, সেলুলোজ বর্জ্য ড্যাশ শিল্প থেকে নির্গত হয়, কোন শিল্প? কাগজ শিল্প। এর আগে অনেকবার পেজে প্রশ্নটা এসেছে। পেনগঙ্গা ড্যাশ নদীর উপনদী, ঠিক আছে, এখানে উত্তর করবে তোমরা গোদাবরী। এই প্রশ্নটা নতুন এলো, গোদাবরী, কেমন? বেশ। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, লাক্ষা ও মিনিকয় ড্যাশ দ্বীপ নামে পরিচিত, তাহলে এটা কি দ্বীপ? প্রবাল দ্বীপ, কেমন? প্রবাল দ্বীপ। পরের প্রশ্ন, উত্তর ভারতের ড্যাশ স্থানে বৃহদায়তন মোটর গাড়ি শিল্প গড়ে উঠেছে, তো এখানে তোমরা উত্তর করবে গুরগাঁও, ঠিক আছে, গুরগাঁও। গুরগাঁও কোথাও? গুরগাঁও কোথায় অবস্থিত? হরিয়ানা, ঠিক আছে, হরিয়ানার গুরগাঁও হচ্ছে সবথেকে বৃহত্তম বা বৃহদায়তন মোটর গাড়ি নির্মাণ শিল্প। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, যে একটি বা দুটি শব্দ উত্তর দাও। বায়ুপ্রবাহের সমান্তরালে গঠিত বালিয়াড়ির নাম কি? তাহলে উত্তর লিখবে তোমরা সিফ, সিপ বালিয়াড়ি। পরের প্রশ্ন, তুষারভক্ষক কোন বায়ুকে বলে? ঠিক আছে, উত্তর লিখবে তোমরা চিনুক, চয় হসি দন্ত নয় হসু ক, চিনুক। পরের প্রশ্ন কি আছে, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোনটি? দেখো প্রতিটা পেজে একরকম এটা common, Grand Bank, Grand Bank হলো। কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা গঠিত হয়েছে? উত্তর লিখবে তোমরা অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, আসামে কালবৈশাখীর নাম কি? এটাও তোমরা জানো, বরদই ছিলা, বরদই ছিলা, ছয় হসি লয়াকার। জায়গা খুব ছোট, বুঝতে অসুবিধা হবে একটু, তাও কষ্ট করে বুঝে নেবে। আচ্ছা, ভারতের ডেট্রয়েট কোন শহরকে বলে? এটা উত্তর করবে তোমরা চেন্নাই, ছয়কার দন্ত নয় নয়কার হস্যই, চেন্নাই, চেন্নাইকে বলে। আচ্ছা, পরের প্রশ্ন, কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? এখানে উত্তর করবে তোমরা বিহার। বিহারে হচ্ছে সাক্ষরতা সবচেয়ে কম, ঠিক আছে। কত পার্সেন্ট? পার্সেন্টটা তোমরা একটু মনে রেখে দাও, sixty three point eight two, sixty three point eight two percent. আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, যে কোন রেখার মাধ্যমে টোপোগ্রাফিক্যাল মানচিত্রের উচ্চতা দেখানো হয়? ঠিক আছে, এটাকে বলা হবে contour line, C O N T O U R, contour line, L I N E, বা বাংলায় যেটাকে আমরা বলি সমোন্নতি রেখা। ঠিক আছে, কি বলি? সমোন্নতি রেখা।
সমোন্নতি রেখা। হুম, বেশ, এবার বাম দিকের সঙ্গে ডান দিকে একটু মিলিয়ে নাও। কি আছে প্রথমে দেখো, ইসরো। ইসরো হবে কি? রকেট উৎক্ষেপণ কেন্দ্র। চিল্কা, চিল্কা হচ্ছে এশিয়ার বৃহত্তম হ্রদ। লু, লু হবে তোমার উষ্ণবায়ু, আর কান্ডালা হবে শুল্কমুক্ত বন্দর। তাহলে এই গেল দুটো পেজের সমাধান। যদি কারো কিছু সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট আমি উত্তর দিয়ে দেবো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে আগামীকাল রাত নটার সময় তোমাদের সঙ্গে আরও একটি বা দুটি পেজের সমাধান নিয়ে।